এখন যদি আমাকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্টারভিউ দিতে চান, এইটা যদি আইনে কভার নাও করে তাইলেও আমি তার ইন্টারভিউ নেব।
গত কয়েকদিন ধরে বাংলাদেশের সংবাদ জগতে যে একটি মন্তব্য নিয়ে তুমুল আলোচনা চলছে, তা হল সাংবাদিক খালেদ মুহিউদ্দীনের একটি বিস্ফোরক ঘোষণা। আমেরিকা প্রবাসী এই প্রখ্যাত সাংবাদিক, যিনি একটা সময় বাংলাদেশের অন্যতম প্রভাবশালী গণমাধ্যমে কাজ করেছেন, তিনি বলেছেন, বেআইনি হলেও আমি শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে চাই। একটি সাধারণ সাক্ষাৎকার কেন এত বড় বিতর্ক তৈরি করল? তার এই বেআইনি শব্দটি কি কেবল একটি স্লিপ অফ টাং, নাকি এটি বাংলাদেশের সাংবাদিকতার নৈতিকতা, আইন এবং ক্ষমতার রাজনীতি নিয়ে এক গভীর প্রশ্নের জন্ম দিয়েছে? আজ আমরা সেই প্রশ্নেরই উত্তর খুঁজব।
আমরা সবাই জানি খালেদ মুহিউদ্দীন তার স্পষ্টবাদী ও তীক্ষ্ণ বিশ্লেষণের জন্য পরিচিত। কিন্তু সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার নেওয়ার এই ঘোষণাটি কেন এমন আলোড়ন তৈরি করল? মূল বিতর্কের জন্ম হয়েছে তার এই শর্তযুক্ত বক্তব্য নিয়ে। তিনি সরাসরি বলেছেন, যদি আইনগতভাবে কোনো বাধা থাকেও তবুও আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎকার নিতে প্রস্তুত। এটি এটি ডাবল এজেড সর্ডের মতো। একদিকে সাংবাদিক হিসেবে তার সাহস এবং একটি অত্যন্ত সংবেদনশীল সময়ে ক্ষমতাচ্যুত নেতার বক্তব্য সামনে আনার আকাঙ্ক্ষা প্রশংসিত হচ্ছে, অন্যদিকে বেআইনি হলেও শব্দটি নিয়ে সৃষ্টি হয়েছে তীব্র নৈতিক ও আইনি বিতর্ক। প্রশ্ন হল, কোন আইন এখানে ভাঙা হতে পারে? একজন সাংবাদিক কি সত্য উন্মোচনের জন্য আইন ভঙ্গ করতে পারেন?
বাংলাদেশের প্রেক্ষাপটে একজন সাবেক প্রধানমন্ত্রীর সাক্ষাৎকার কখন বেআইনি হতে পারে? বিশ্লেষকরা তিনটি প্রধান দিক তুলে ধরছেন। প্রথমত, যদি জিজ্ঞাসাবাদ কালালীন বা আইনি প্রক্রিয়ার মধ্যে তিনি এমন কোনো তথ্য ফাঁস করেন যা রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য সংবেদনশীল। দ্বিতীয়ত, যদি তার বিরুদ্ধে থাকা কোনো মামলায় আদালত তাকে গণমাধ্যমে কথা বলার ওপর নিষেধাজ্ঞা দেন। তৃতীয়ত, যদি সাক্ষাৎকারে দেওয়া কোনো বক্তব্য চলমান তদন্ত বা বিচারের সাক্ষ্য প্রমাণ নষ্ট করার শামিল হয়।
খালেদ মুহিউদ্দিনের এই মন্তব্যটি প্রমাণ করে যে তিনি সম্ভবত এই আইনি বাধাগুলোর অস্তিত্ব সম্পর্কে অবগত, কিন্তু তার দৃঢ়তা হল জনগণের জানার অধিকার এই সমস্ত আইনি বাধাকে অতিক্রম করতে পারে। এখন প্রশ্ন হল, তার কাছে কি এমন কোনো তথ্য আছে যা জনসম্মুখে আনার জন্য তিনি এত বড় ঝুঁকি নিতে প্রস্তুত? তিনি কি শেখ হাসিনাকে এমন কিছু প্রশ্ন করবেন যা তাকে বিতর্কের শীর্ষে নিয়ে আসবে? খালেদ মুহিউদ্দিনের এই মন্তব্য সাংবাদিকতার ইতিহাসে এক পুরনো বিতর্ককে নতুন করে উস্কে দিয়েছে, আইন বনাম নৈতিকতা। এক পক্ষ বলছে, সাংবাদিকের কাজ হল জনগণের চোখ কান হওয়া। যদি কোনো ক্ষমতাধর ব্যক্তির দুর্নীতি বা ভুল সামনে আনার জন্য সামান্য আইন ভাঙতে হয়, তবে তা বৃহত্তর জনস্বার্থে অনুমোদিত। অন্য পক্ষ বলছে, একজন সাংবাদিককে অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে।
যদি সাংবাদিকই বেআইনি কাজ করার ঘোষণা দেন, তবে তিনি সমাজের কাছে কিভাবে জবাবদিহি চাইবেন? এই মন্তব্যের মাধ্যমে কি তিনি বাংলাদেশের সাংবাদিক সমাজকে এক গভীর চ্যালেঞ্জের মুখে ঠেলে দিলেন, নাকি তিনি দেখিয়ে দিলেন যে প্রকৃত সাংবাদিকতা আইন ও ক্ষমতার শৃঙ্খল ভাঙার সাহস রাখে?
দর্শক, খালেদ মুহিউদ্দিনের এই মন্তব্য কেবল একটি টকশোর বিষয় নয়, এটি বাংলাদেশের ক্ষমতা কাঠামো এবং সংবাদপত্রের স্বাধীনতার এক গভীর প্রতিচ্ছবি। তার এই ঘোষণাটি কি কেবল একটি পাবলিসিটি স্টান্ট, নাকি তিনি সত্যিই সেই ঐতিহাসিক সাক্ষাৎকারটি নিতে প্রস্তুত, যা বাংলাদেশের ইতিহাসে একটি নতুন বাঁক তৈরি করতে পারে?
সবচেয়ে বড় প্রশ্নটি আপনার কাছে, সাংবাদিক হিসেবে খালেদ মুহিউদ্দিনের কি বেআইনি হলেও এই সাক্ষাৎকারটি নেওয়া উচিত, নাকি তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান।